আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার অনেক বাংলাদেশি ভাই বোন আছেন যারা ওই ব্যাপারে আইডিয়া নেই। আমি আপনাদেরকে খুলে ফেলে, বিশেষ করে হচ্ছে যে আমরা জব লস ইন্স্যুরেন্স যেটাকে বলে আইএলও ইন্স্যুরেন্স, তো ওটাতে আপনি যদি ওটা তিন মাসের ভিতরে না করে থাকেন তাহলে আপনার লেবার কার্ডে চারশো দেরহাম ফাইন চলে আসে। আর আপনি যদি আগে করে থাকেন, ওটা এক্সপায়ার হওয়ার পরে আপনি আবার রিনিউ করেন নাই, তাহলে দুইশো দেরহাম ফাইন চলে আসে। এখন বর্তমানে যেটা সমস্যা দেখা যায়, আমাদের অনেকের ওই ব্যাপারে কি বলি আইডিয়া থাকে না যে ওটা আমরা রিনিউ করব বা ওখানে ফাইন চলে আসছে কি না। ধরেন আপনি ভিসা রিনিউ করলেন, তো ভিসা রিনিউ করার সময় আপনি আইএলও ইন্স্যুরেন্স পারচেস করলেন, আপনি তাওজি ক্লাস করলেন, আপনার কন্ট্রাক্ট সাবমিশন করলেন, তারপরেও দেখা যাইতেছে যে আপনার লেবার কার্ড দুই মাসের পর এক্সপায়ার দেখাইতেছে, ওটা দুই বছরের জন্য হইতেছে না। তো অনেকে হয়তো এই কারণটা না জানাতে গিয়ে দেখার পরে দেখা যাইতেছে লেবার কার্ড এক্সপায়ারেও ফাইন চলে আসে। এখন আমি আপনাকে বলবো, আপনি সব সময় চেক করবেন যে আপনার আইএলও ইন্স্যুরেন্স কবে এক্সপায়ার হয়েছে, আপনার আইএলও ইন্স্যুরেন্সে ফাইন আছে কিনা, বা আপনার আপনি ধরেন ক্যান্সেল হয়ে গেছেন, আগে কোম্পানিতে ছিলেন, এখন নতুন কোম্পানিতে ভিসা লাগাইছেন, কিন্তু চেক করবেন যে আপনার পুরোনো কোম্পানিতে কোনো ফাইন ছিল কিনা, দুইশো দেরহাম অথবা চারশো দেরহাম। যদি কোনো ফাইন থাকি থাকে তাহলে আপনাকে এই চারশো দ্রাম হোক অথবা দুইশো দ্রাম হোক, ওটা আপনাকে পে করতে হবে। যখন যখনই আপনি পে করবেন, পে করার সাথে সাথেই আপনার এই লেবারের সিস্টেমে আপনার ওয়ার্ক পারমিট ওটা দুই মাস থেকে দুই বছরে আপনার কনভার্ট কনভার্ট হয়ে যাবে। তো thank you.